হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আমি একটা, যেটা হচ্ছে ইউটিউবের টাকায় অনেকেই আছে যারা ব্লগ বানিয়ে বা কন্টেন্ট বানিয়ে নিজেদের মতন করে ইউটিউবের টাকা দিয়ে কঠোর পরিশ্রম করে বাড়ি বানিয়েছে, আবার সেই বাড়ি বিক্রি করতে চাইছে। AP blogs and Sadhan Sathi কেনই বা তারা এরকম বিক্রি করতে চাইছে, চলুন বেশি কথা না বলে সেটা জেনে নেওয়া যাক।
হ্যাঁ, 1,50,000, না না, 1,50,000, 2 লাখ টাকায় প্রায়।
1,75,000 জলে, প্রায় 2 লাখ টাকায়।
মানে এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছি আমরা, এই জিনিসটা ভেঙে ফেলতে হচ্ছে, মানে বাথরুমটা এটা ঈশান কোণ পড়ে গেছে আমাদের, ঠিক আছে? তো সেই কারণে ভেঙে ফেলতে হবে। অনেকদিন ধরেই এই সিদ্ধান্তটা নেওয়া হচ্ছে, কিন্তু আমরা কোনো দিক থেকেই আমরা ভালো নেই, সব দিক থেকেই আমাদের মানে বাধা বিপত্তি, শারীরিক দিক থেকে, যে কোনো দিক থেকে। তো এই বিপদগুলো যাতে আর না বাড়ে, তো কিছু তো আমাদের ওই বাস্তু মেনে চলতে হয়, তো সেই কারণেই।
আরেকটা কথা বলি, আরো 30,000 টাকা আমাদের বেঁচে গেল।
কোন দিক থেকে সেটা?
কিসে
কো কাটা হয়নি না?
হ্যাঁ, কুয়োটা আছে, ওটা কাটা থাকলে তোমার কাজে লাগতো, যাই হোক ইয়ে করোনি।
অ্যাকচুয়ালি মানে বাথরুমটা চালুই হয়নি, ওই কাটা নেই, তবুও এটা বুঝিয়ে, যেহেতু মানে চালু হয়নি, এটা তবু রক্ষে ঠাকুরঘর করা যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ঠাকুরঘরটা করা যাবে, সমস্ত কিছু পাথর টাথর তুলে,
চালু বলতে কি জলে সারে জলটা ব্যবহার হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ স্নান করা হতো। ভাল লাগছে না আমার।
তোমার ভালো না লাগে তো কিছু করার নেই,
কিছুই করার নেই, এখন যেটা বাস্তব সেটা তো করতে হবে।
সেটা মানতে হবে।
হ্যাঁ,
কিছু কিছু বিষয়ে মানে এটাই আগে হয় যে নিজেদের জীবন, তাই না? তার আগে তো কোনো কিছু নয়, সব কিছুর আগে নিজেদের জীবন আগে। তো আমার বুকটা ভেঙে চুরে গেলেও এই সিদ্ধান্ত নিতেই হচ্ছে। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে অনেকদিন আগেই, ব্লগে তো সব রকম সব কিছু জানানো হয় না, ওই জন্য তোমাদেরকে জানানো হয়নি। আর বিভিন্ন রকম বাধা বিপত্তি আমার শারীরিক দিক থেকে, সংসারের নানান রকম সমস্যা হচ্ছে, তো সেই কারণেই যাই হোক জ্যোতিষ বলে একটা ব্যাপার আছে, তো ওই দিক থেকেই জানিয়েছে যে এই ঈশান কোণে বাথরুম থাকলে চরম চরম সর্বনাশ হবে, চরম সর্বনাশ হবে, যার কোনো মানে ফেরত হবে না, সেই সর্বনাশটার কোনো ফেরত হবে না, ঠিক আছে? তাও আগামী 1 থেকে 1.5 বছরের মধ্যে কি যে সর্বনাশ হতে পারে আমি তোমাদেরকে মুখ ফুটে বলতে পারবো না, বললেও আমার বুক ধরপড় করবে, বুঝতে পেরেছো? তো সেই কারণেই নিজেদেরকে ভালো রাখতে, যাতে কোনো রকম কোনো কিছু বিয়োগ না হয়ে যায়, সেই সব মাথায় রেখে এই সিদ্ধান্ত। আমার খুবই আফসোস হচ্ছে, কিন্তু কিছু করার নেই। বাথরুম তো হবেই, যেটা দরকারি সেটা তো করতে হবে, হয় উঠানের দিকে হবে, নয়তো ওপরে যখন ঘর হবে তখন হবে, বুঝতে পেরেছো? তো নিজেদেরকে ভালো রাখতে, শরীর ভালো রাখতে, সংসারের শান্তি বজায় রাখতে, সব কিছু করতেই বাথরুমটা ওখানে ভেঙে ঈশান কোণে যেটা হওয়ার কথা, যেটা মানায়, যেটা সঠিক, ঈশান কোণে ঠাকুর ঘর, সেটাই হবে।
সাইন মামির চোখটা মুছিয়ে দে,
বাপি আমার মানে যে কি বলবো, মনে হচ্ছে যেন বুকের মধ্যে হাতুড়িগুলো পড়ছে।
রুমাল নিয়ে আয়, যা দিয়ে তোর মামির চোখটা মুছিয়ে দে।
বেসিনও উঠিয়ে দিতে হবে, যেহেতু ঠাকুর ঘর হবে, খাবার টেবিলও এখানে রাখা যাবে না, ঠাকুর ঘর ঠাকুর ঘরের মতোই হবে। বাপি, তোমার এই কাজের জীবনে এই এরকম গড়া বাথরুম কখনো ভেঙেছো না?
হুম,
এটা ফার্স্ট টাইম?
অনেক কত ভেঙেছি।
অনেক না, অনেকেরই হয়তো এরকম ভুল হয়, ঈশান করে বাথরুম পড়ে যায়, তারা ভাঙে। তোমাদের দাদা
যতই বলি বন্ধুরা আমি ঠিক আছি, আমি ক্যামেরার সামনে হাসি খুশিতে আসবো, ক্যামেরার সামনে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, কিন্তু বিশ্বাস করো আমি পারি না, পারছি না। আয়ুষের পাপাকে বলছি যে আমি পারবো, কিন্তু আমি পারছি না, বিশ্বাস করো আমি সত্যিই পারছি না। কতদিন এভাবে হেসে খেলে ভিডিও দেবো, মনের মধ্যে এত কষ্ট যন্ত্রণা এত টেনশন নিয়ে কতদিন এইভাবে আমি হেসে খেলে ভিডিও করব। এদিকে যদি ভিডিও না করি ভিউজ হবে, কিন্তু কম ভিউজ হবে, কিন্তু আমার যে অ্যামাউন্টটা দরকার সেটা হয়তো আমি পূরণ করতে পারবো না। আমি শখ আহ্লাদ পূরণ আমি সব কিছু শেষ করে দেবো, আমার কিচ্ছু চাই না। কোনো একটা আমার বিজনেসের ইনভেস্ট ছাড়া আমরা এটাও প্ল্যান করেছি যে আমাদের বিজনেসে ইনভেস্ট ছাড়া, মানে ইউটিউবে ভিডিওর খাতিরে কোনো কিছু ইনভেস্ট ছাড়া আমরা কোনো কিছু ইনভেস্ট করব না। কারণ আমি তোমাদেরকে বোঝাতে পারছি না আমি কোন কষ্টে আছি, আমরা কোন পরিস্থিতিতে আছি, এসব বোঝাতে পারছি না। যখনই আমি একটুখানি আমার কষ্টগুলো বলতে যাব তখন লোকে বলবে যে এইভাবে ভিউজ কামাচ্ছে। না, আমি এইভাবে ভিউজ কামাতে চাই না, আমি আমার ক্রিয়েটিভিটি দেখিয়ে আমি কন্টেন্ট ক্রিয়েট করে আমি ভিউজ কামাতে চাই। কিন্তু আমি এখন এরকম একটা পরিস্থিতিতে পড়ে গেছি যে আমি কিছু কি করে হেসে খেলে ভিডিও করবো আমি সেটাই বুঝতে পারছি না। এমন একটা সিচুয়েশনে কেউ পারে হেসে খেলে ভিডিও করতে বলো, কিন্তু উপায় নেই, আমাকে করতে হচ্ছে বাধ্যতামূলক। অন ক্যামেরা আমি হাসছি, অফ ক্যামেরা আমার চোখের জল। সেদিন যখন রোড সাইড এক বছর আগে যখন আমি বোন ম্যারোর কথা বলেছিলাম, তো ওইখানে তখন আমার এক দিদি, মানে এক সাবস্ক্রাইবার দিদি আর কি, উনি বলেছিলেন ওনার কাকাতো বোনের নাকি বোন ম্যারো করাবেন। তো হঠাৎ যখন বোন ম্যারোর সিদ্ধান্ত নেই আমরা, এক একজন এক এক রকম সাজেশন, কেউ বলছে করিও না, কেউ বলছে রিস্ক হবে, কেউ বলছে এটাই বেস্ট সলিউশন, এটাই করাও। এখন আমরা দুদিকে হয়ে গেছি, কি করাবো কি না করাবো আমি কিছু বুঝতে পারছি না। তারপরে হঠাৎ করে আমার মাথায় আসে, এক বছর আগে তো একটা দিদিভাই এসেছিলো আমাদের বাড়িতে, তো সেই দিদিভাইকে ফোন করি যে তার কাকাতো বোনকে করিয়েছে কিনা। তো সেটার জন্য আমি দিদিভাইকে অনেক নাম্বার খুঁজে, মানে অনেক কষ্টে নাম্বার খুঁজে ফোন করি। বলে না এখনও তো করায়নি, ওরা জানুয়ারিতে করাবে, মানে এই জানুয়ারিতে, মানে জানুয়ারিতে যাবে। তো তারপরে আমি ভাবলাম যে তাহলে তো ওদের সাথে একবার আমাকে কথা বলতে হয়, ওরা কোন ডাক্তার দেখাচ্ছে, কীভাবে করাচ্ছে, এতটা সাহস নিয়ে এখানে এতগুলো টাকার দরকার। তো ওরা তারপরে আমি বললাম দিদিভাই তোমাদের বাড়িতে কি আমি যেতে পারি, একদিন যাবো তোমাদের বাড়িতে? বলে হ্যাঁ হ্যাঁ অবশ্যই এসো। তো তারপরে যেদিন রোড সাইড পিকনিক করেছিলাম ওই দিনই ফোন করে যে এখন যদি আসতে পারো আসো, না হলে ওরা খুব ব্যস্ত, ব্লাড দিতে যাবে, তারপরে দৌড়াদৌড়ি করছে খুব টাকার জন্য এদিক সেদিক। তো দেখো এতগুলো টাকা, সে যতই চাকরি করুক, ওরা কিন্তু চাকরি করে, হ্যাঁ সে যতই চাকরি করুক এতগুলো টাকা কিন্তু একসাথে ম্যানেজ করা সম্ভব নয়, তাই না বলো? তো তারপরে আমি বললাম যে ঠিক আছে তাহলে তুমি সময় দিও। তো আমাকে ফোন করলো যে ওই দিন রাত্রে আসতে। পরে আমরা এক মুহূর্তের জন্য দেরি করিনি, ওই যেদিন রোড সাইড পিকনিক করেছিলাম ওই দিনই ওখানে পিকনিক করে এসে ভিডিও করে এসে অফ ক্যামেরাতে আমরা ওদের বাড়িতে যাই, কোনো রকম ক্যামেরা অন করিনি। রাতের বেলা তখন 7টা কি 8টা বাজে, এত কুয়াশা, তো তাও গেছি। গিয়ে তারপরে ওদের সাথে 1-1.5 ঘন্টা কথা বললাম, সমস্ত কিছু শুনলাম আর কি। অনেক অনেক জ্ঞান হয়েছে, অনেক কিছু অনেক কিছু ভেবেছি যে কি করব কি না করব। ওদের কাছ থেকে অনেক কিছু শুনলাম। ওরা তো জানুয়ারিতে যাবে, যেখানে 20 লাখ 28 লাখের কথা শুনেছি, তোমরা বিশ্বাস করবে না, সেখানে ওরা 50 লাখ রেডি করে যাচ্ছে, কারণ 38 থেকে 40 লাখ টাকা এক মাসেই যাবে, এটা প্যাকেজ একটা। এমন ডাক্তার, ডক্টর হচ্ছে ডক্টর গৌরব খাড়িয়া, উনি অনেক ভালো ডাক্তার, অনেক ভালো ডাক্তার, উনি দিল্লিতে বসেন। তো আমরা কলকাতা যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম, তো তারপরে ভাবলাম কলকাতা গিয়ে বেকার কেন টাকা নষ্ট করব, যেখানে ওনারা যাচ্ছে, যেখানে ওরা দেখিয়ে ওদের ট্রিটমেন্ট হচ্ছে, তাহলে আমরা সেখানেই যাই। তো একদম তারপরে আমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে ঠিক করলাম যে অ্যাকচুয়াল কোন ডাক্তারের যাব, সিদ্ধান্ত নিলাম। টোটাল ওরা বললো 50 লাখ টাকার ধাক্কা। আমি জানি না এতগুলো টাকা আমি কোথায় পাবো, এতগুলো টাকা আমি কি করে জোগাড় করবো, কি করে ম্যানেজ। এমনও সিদ্ধান্ত আমরা নিয়ে নিয়েছি, এই যে বাড়ি ঘর, এত কষ্টের বাড়ি ঘর করেছি, গাড়ি তো ও এই মাসেই গাড়ি দিয়ে দেওয়ার কথা, এই মাসেই গাড়ি দিয়ে দেবে যে কিস্তি চালাতে পারবো না, কারণ সেই টাকা আমাদের জমাতে হবে, কিস্তি চালাবে না বলছে, সেই টাকা জমাবে, গাড়ি বিক্রি করে দেবে। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ না, এই ঘরটাও আর মনে হয় না থাকবে, এরকম একটা আমরা সিদ্ধান্ত।